আর্থিক দাবি দেওয়া নিয়ে বারবার কেন্দ্রের দ্বারস্থ হয়েও যখন খালি হাতে ফিরতে হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায়কে, তখন বিহারের নীতিশ কুমার সরকারকে বৃহস্পতিবারই পিছিয়ে পড়া এলাকা উন্নয়ন খাতে বারো হাজার কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। আর কেন্দ্রের বিহারকে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই Facebook এ মনমোহন সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন Mamata বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক প্রতিহিংসার কারণেই পশ্চিমবঙ্গকে বঞ্চনা করা হচ্ছে বলে অভিযোগ করলেন তিনি। Facebook এ মুখ্যমন্ত্রী লিখেছেন, সম্প্রতি কয়েকটি রাজ্যকে বেশ কয়েক হাজার কোটি টাকা অনুদান দিয়েছে কেন্দ্র। এটা ভালো, সব রাজ্যকে আর্থিক সাহায্য দেওয়ার পক্ষপাতী আমরা, কিন্তু শুধু পশ্চিমবঙ্গকে কেন বঞ্চিত করা হচ্ছে? এটা কি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা? সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ থেকে এমনটা করা হচ্ছে? দ্বাদশ অর্থ কমিশন পশ্চিমবঙ্গকে অন্যতম ঋণগ্রস্ত রাজ্য হিসেবে চিহ্নিত করেছে। অন্য কোনো রাজ্যের ঘাড়ে বিগত সরকারের চাপিয়ে দেওয়া দু লক্ষ কোটি টাকার ঋণ নেই। আমরা কেন্দ্রের কাছে ভিক্ষা চাই না, আমরা বিচার চাই। আর্থিক সাহায্যের পরিবর্তে যে ঋণের জন্য আমাদের কোনো দায় নেই, তার জন্য পশ্চিমবঙ্গ থেকে সুদ আসল বাবদ প্রতি বছর পঁচিশ হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে কেন্দ্র। যে রাজ্যগুলি কেন্দ্রের নীতি অনুযায়ী চলে না, তাদের আর্থিক সাহায্য না দেওয়াটা কি অগণতান্ত্রিক এবং অনৈতিক নয়? আমরা সবসময় মাথা উঁচু করে নির্ভয়ে চলি, কিন্তু আপনারা দেখছেন কিভাবে রাজনৈতিক ভেদাভেদ করে বাংলাকে তার ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করা হচ্ছে। ইউপিএতে থাকাকালীন বারবার প্রধানমন্ত্রী অর্থমন্ত্রীর কাছে দরবার করেও সুফল পাননি Mamata বন্দ্যোপাধ্যায়। ইউপিএ ছাড়ার পরও অবস্থার কোনো পরিবর্তন হয়নি। এই প্রেক্ষাপটে আসন্ন লোকসভা নির্বাচনের কথা মাথায় রেখে কেন্দ্র নীতিশ কুমারকে আর্থিক সাহায্য দিতেই Mamata বন্দ্যোপাধ্যায় ক্ষোভ উগড়ে দিলেন, যা আগামী দিনে কংগ্রেস তৃণমূল সম্পর্কে ফাটল আরও চওড়া করতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
অমিত মিত্রকে নিগ্রহের প্রতিবাদে মিছিল পাল্টা মিছিল ঘিরে সিপিএম তৃণমূল সংঘর্ষ। তার জেরেই দশই এপ্রিল রণক্ষেত্রের চেহারা নেয় শিলিগুড়ি। পার্টি অফিসে ঢুকে অশোক ভট্টাচার্য এবং জীবেশ সরকার সহ সিপিএম নেতাদের পুলিশের গ্রেফতারি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। শিলিগুড়ি কাণ্ডে মোট একান্ন জন সিপিএম নেতাকর্মীকে গ্রেফতার করে পুলিশ। এরপর শুক্রবার শিলিগুড়ির পুলিশ কমিশনার আনন্দ কুমারকে সরানোর সিদ্ধান্ত নেওয়া হয়। শিলিগুড়ির পুলিশ কমিশনার পদ থেকে সরিয়ে ডিআইজি ট্রেনিং করা হলো আনন্দ কুমারকে। মহাকরণ সূত্রে খবর, গোটা ঘটনায় শিলিগুড়ির পুলিশ কমিশনারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠাতেই সরানো হলো তাকে, কিন্তু সিপিএম এমনটা মানতে নারাজ। তৃণমূলের পথে বাধা হয়ে দাঁড়াতেই তড়িঘড়ি পুলিশ কমিশনারের বদলি বলে তাদের দাবি।
পশ্চিমবঙ্গে দিল্লিকাণ্ড পরবর্তী হিংসার প্রতিবাদে এবার সংসদে সরব হবে বামেরা। এ বিষয়ে চূড়ান্ত রণনীতি ঠিক করতে এদিন বৈঠকে বসে চার বাম দল। বৈঠক শেষে এদিন দিল্লিকাণ্ডে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়েরই পাশে দাঁড়ান সিপিএম পলিটব্যুরো সদস্য সীতারাম ইয়েচুরি। তিনি বলেন, সেদিন এসএফআই নয়, দিল্লি রাজ্য কমিটি বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছিল। এ বিষয়ে দিল্লি রাজ্য কমিটিকে তদন্তের নির্দেশ দিয়েছে পলিটব্যুরো। অন্যদিকে এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, দিল্লিকাণ্ডের পর থেকে তাকে মোবাইলে হুমকি দেওয়া হচ্ছে। এ বিষয়ে দিল্লির পার্লামেন্ট স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছেন ঋতব্রত। তদন্তে নেমেছে পুলিশ।
মেডিকেল নয়, এবার জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা শুধু ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির জন্য। রবিবার সেই পরীক্ষা। এবার পরীক্ষার্থী প্রায় এক লক্ষ কুড়ি হাজার। এ রাজ্যে মোট পরীক্ষা কেন্দ্র দুশো বিরাশি, ত্রিপুরায় তিনটি ও শিলচরে একটি পরীক্ষা কেন্দ্র। বোর্ডের নিজস্ব পরিদর্শক ছাড়াও থাকছেন ভ্রাম্যমাণ পরিদর্শক। এবার শুধু অঙ্ক, পদার্থবিদ্যা ও রসায়নের পরীক্ষা, তিনটি বিষয়েরই আলাদা সময় পরীক্ষা। ভুয়ো পরীক্ষার্থী আটকাতে একাধিক পদক্ষেপ এবার নিয়েছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড।